কেমতের ময়দানে আল্লাহ রব্বুল আলমিন কইব সুদের টাকা দিয়া তুই ঘর বানাইছ ফার্স্টা রুম বানাইছিলে থাকছিলে তুই এক রুমে চার রুমে থাকছে অন্যরা অন্যদের কাছ থেকে হিসাব আমি আল্লাহ চাইমো না কারণ ঘর বানাইছ তুই থাকছে ওরা ফাও ফাও এদের থাকার হিসাবটাও তুই দিয়া যা এদের থাকার হিসাবটাও তুমি দিয়া যাও একটা পাতিল ভরপুর ভাত এক পাতিল ভাত কিন্তু একজনে খায় না দশ জনে খায় কিন্তু সুদের টাকা হারাম টাকা দিয়া ভাত রান্না করার কারণে যার হারাম টাকা দিয়া চাউল ঢুকলো পোড়া পাতিলের ভাতের হিসাব আল্লাহ তার কাছ থেকে নিব সে খাইছে মাত্র এক প্লেট অথবা দুই প্লেট বাকি দশ প্লেট খাইছে অন্যরা হিসাব কিন্তু আল্লাহ তার কাছ থেকে একা নিব এই কথাটা যখন ছোটো ভাই বড়ো ভাইকে বলল বড় ভাই আসিল শতকুর বড় ভাই মানতে রাজি না বড় ভাই কয় অসম্ভব আমি যদি সবাই খাওয়াইলাম তাহলে তারা আমার পক্ষে থাকবে না কেন বিপদে শুধু আমারে একা ফালাই বোকেন ছোট ভাই কয় ভাইয়া তুমি বাদ দাও সুদের ব্যবসা তুমি বাদ দাও কেউ কিন্তু তোমার পাশে দাঁড়াবে না বিপদে তোমার বউ তোমার পাশে দাঁড়াবে না আব্বা আম্মা তোমার পাশে দাঁড়াবে না কেয়ামতের ময়দানে বাবায় কইতো না ابو মালিক একটা রুমে আমি বাবা ছিলাম এই হিসাবটা আমার কাছ থেকে নেন আমার ছেলের কাছ থেকে নিয়েন না এই কথা বাবায় যায় কইতো না আদরের কলিজার টুকরা বিবি যেই বিবি করে থাকলো এই বিবিও যায় কইতো না ابو মালিক আমার স্বামীর কাছ থেকে একা হিসাব নিয়েন না আমাদের সুখের জন্যই তো এমন করেছিল বিন্দু পরিমাণ মায়া দেখাবে না ওয়া ওয়া ছোট ভাই যখন কথাগুলা বলতেছে বড় ভাই তখন বলে মানি না ছোট ভাই কয়ে মানতে হবে বড় ভাই কয়ে মানি না ছোট ভাই মাদ্রাসায় মাত্রবর্তী হয়েছে সুদের ব্যবসা ভালোই ভালো পাওয়ার কথা না হারাম হারাম বাইরে বুঝায় ভাই কিন্তু হারাম বুঝে না এইবার ছোট ভাই কয় ভাইয়া কেউ তোমার পাশে বিপদে থাকবে কি থাকবে না দুনিয়াতেই আমি একটা নজির তোমার দেখাইতে চাই তুমি দেখতে রাজি নি বড় ভাই কয় আমি দেখতে রাজি আছি একটু বিপদে তুমি ফৈরা দেখো ভাইয়া কয়জন তোমার পাশে দাঁড়ায় বাবিরে খাওয়াইতেছো বাবিরে ফালতেছো বাতিদারে ফালতেছো আমরা রে ফেলতেছ আব্বা আম্মারে ভাই বোন সবাই রে তুমি ফালো কিন্তু নিজে বিপদে পড়ে দেখো কেউ দুনিয়াতেই তোমার পাশে থাকবে না আখেরাতের ময়দান বড় ভয়ঙ্কর দুনিয়াতেই তো বিপদে কেউ কাউরে পায় না নিজের বান নিজের যানবাসা নিজের যানবাসায় ওই যে সিডর হয়েছিল বরিশাল বাবা কান্দে বাবা কান্দে কয় আমার দুইটা মেয়ে নিয়ে যখন আমি টিনের চালে দাঁড়াইলাম আমার দুটা অবুজ মেয়ে আমার দুই কান্দে ধরা ঘরটা পানিতে ডুবে গেল টিনের চালে পানি উঠে গেল দুইটা মেয়ে আমার দুইটা গলায় জড়ায় কান্দে কয় আপু আমরা সাতার জানি না আমরা সাতার জানি না আমাদেরকে তুমি সাইরো না বাবা কই মারে টেনশন করিস না আমার জান থাকতে তোদেরকে সারবো না ওই বাবা তখন কই উজুর যখন আমার গলা পানিটাও গলা পর্যন্ত পানিতে ডুবে গেল সাতরাইতেছি দুইটা মে আমারে দুই দিকে ধরা কিছুক্ষণ পরে আমি দেখি আর পারি না এখন আমিও মারা যাব তখন আমার বড় মেয়েটা আমার গলার মধ্যে এমন ভাবে দুইরা রাখছে সারাইতে পারি না মেয়েটা খালি কো আব্বু তুমি আমারে সারাইবার চেষ্টা করতেছো সারাইও না সারাইও না হুজুর সেই দৃশ্যগুলা মনে পড়লে পরে আমি বুঝি আল্লাহ কেন কইছে হাসুরের মাঠে আপন জন প্রিয় জনকে চিনবে মেলা আমি আমার মেয়েটার হাতের মধ্যে কামড় বাইরে দিছি আমার গলাটা সারার জন্য যেই মাত্র কামড় দিছি মেয়েটা আমার গলা সাইরে দিছে পানিতে ভাইসা ভাইসা যাইতেছে আর কাপু আমার এবু যে তুমি পানিতে ছেড়ে দিস আমার ছোট মেয়েটা আমার আব্বা আপু কিছুটা সাঁতার জানে আমি কিছুই জানি না আমার সেই না! হুজুর ওই দিনের কথা আমার মেয়ের কান্নার আওয়াজ এখনো বাসে ছোট মেয়েটারে নিয়ে আমি কিছু কিছুক্ষণ ছিলাম এরপরে আর পারি না পরে ওই মেটার হাতের মধ্যে আমি কামড় দিয়া নিজের হাতে পানিতে বাসায় দিছি তখন আমি বুঝেছি মানুষের নিজের জান নিজের জানের মায়া নিজের জানের মায়া কতটা দুনিয়াতে তো আমি আমার কলিজার টুকরা মেয়ের জন্য নিজের জানকে বিপদে ফালাই নাই হাসরের মাঠে কেমনে একজন আরেকজনের জন্য খুঁজব বাবায় কইত না আমার ছেলে কই ছেলে কইত না আমার মা কই স্বামী কইত না হাসরের মাঠে আল্লাহ আমার বউ কই বউ কইত না আল্লাহ আমার স্বামী কই কেউ কাউকে খুঁজতো না শুধু আল্লাহ আমারে আমারে বাঁচাও বাঁচাও আমারে বাঁচাও ভাইরা বন্ধুরা জন্মই ছোট ভাইটায় কয় ভাইয়া চলো তাহলে দুনিয়াতে একটু নমুনা দেখাই এই কইয়া ভাইয়ারে নিয়া রিক্সা দিয়া বটগাসের তলে গিয়া কয় ভাইয়া তুমি মরা মানুষের বান্দুরে পইরা যাও এরপরে আমি তোমাকে মৃত বানায়া মরা মানুষ বানায়া তোমারে আমি নিয়ে যাবো বাড়িতে নিয়ে যাওয়ার পরে তুমি কান খারা মা এরা সবাই মনে করবো তুমি মইরা গেছো আমিও কইবো তুমি মরা গেছো কিন্তু মূলত তুমি মরছো না শুধু কানটা সজাগ রাইকা শুনবাই আব্বা কি কয় বাবি কি কয় ভাতিজা কি কয় বইনি কি কয় শুধু কানটা খারা কইরা তুমি শুনবাই কয় ঠিক আছে ঠিক আছে যা এই বইলা বাইটারে লাশ বানে সে বাড়িতে নিয়ে হাজির বাবা কান্দে বাবি কান্দে সন্তান কান্দে ওই অবস্থায় ছোট বাইটা ডাক দে কয় আব্বা কান্দেন না বাবি গো কান্দেন না মনে হয় এটা জিনের কোনো কারসাজি বট গাছের তলে ঘটনাটা ঘটছে মনে কয় ভাইয়ের দম আটকা রইছে জিনে কোনো কাম করছে আমি একটু জিন হুজুরের কাছ থেকে আই এই কইয়া দূর দিয়া গেছে মূলত মাদ্রাসায় যাওয়া তার উদ্দেশ্য না সে নিজেই তো সব প্ল্যান করছে আইসেই বলতেছে আব্বা হুজুর একটা দোয়া শিখাই দিছে দোয়া এই দোয়াটা ফইরা যদি আমি বাইয়ারে ফু দিই তাহলে বাইয়া জিন্দা হয়ে যাইব এটা নাকি তার দম আটকে রয়েছে জিনে করছে ফু দেওয়া মাত্রই বাইয়ে জিন্দা হয়ে যাইব বাপে কয় বাবা তাড়াতাড়ি কর দেরি করসকে তাড়াতাড়ি ফুটা দে ভাবি কয় বাইরে তুমি তাড়াতাড়ি ফুটা দাও কিন্তু সে কয় হ কিন্তু হুজুর একটা শর্ত লাগাইছে ভাইয়ারে ফু দিলে ভাইয়া জিতা হইব হান্ড্রেড জীবিত একজন মানুষের গায়ে ফু এটা হইল শর্ত এই জীবিত মানুষটা এই ফু খাইয়া জীবিত থাকতে পারে ময়রাও যাইতে পারে তবে জীবিত থাকার সম্ভাবনাই বেশি মরার সম্ভাবনা বড় কম আব্বা আমার ভাইটে জীবন বর ব্যবসা কইরা হালাল হারাম না চিন্না সবাই রেখা বাবা গো তোমাদেরকেও ফলল আমার এই ভাইটারে জীবিত করার জন্য আব্বা তোমার শৈল্য ফুটা দিমুনি দিলে পরে তুমি যে মইরা যাই ভাই এটা না মরতেও পারো বা থাকতে পারো বাঁচার সম্ভাবনাটাই বেশি তবে ভাইয়া কি জীবিত করার জন্য আব্বা তোমার গায়ে ফুটা দিমুনি এই কথা বলতে বাপে কয় রাখ হের বৌরে রাখ দে কি কয় বৌরে ডাক হে আস্তে করে বাইর কানে কানে যায় কইছে কয় কেটা বেটা মরা বেটা মরা নাকি জিতা জোরে মরা না জিতা ভাবি ও ভাবি না ভাইয়া জিতা ভাবি ভাবিতো দূর কি কী হ জিন খুজুর একটা ফু শিকায় দিছে ফুটা দিলেই বায়া জিতা কৌ কি তাহলে তাড়াতাড়ি করো কয় শর্ত আছে একটা জিতা মানুষের শরীরে আগে ফু দেওয়া লাগবে ওই জিতা মানুষটা ফু দেওয়ার পরে জিতাও থাকতে পারে মরতো পারে তবে মরার সম্ভাবনা কম জীবিত থাকার সম্ভাবনাটাই বেশি আব্বারে কইসলাম আব্বা রাজি হয় না ভাবি গো তুমি তো আমার ভাইয়ের কলিজার টুকরা বউ ঈদে ঈদে তোমার শাড়ি কিনে দিছে যখন যা চাইছো তোমার তা দিছে অলঙ্কার দিয়া বডি ঘুরে লাইছে ভাবি এত মায়ার স্বামীটারে জীবিত করার জন্য তোমার শৈল্য ফুটা দি মুনি এমনি বাবি কয় রাখ যেখানে আসো কানো থাকো যেখানে আসো মরু খালি জিত ওইলুই বাতি যাক বাতি যায় ওখানতেছে যা রে ও বাতিজা ওই দিকে আয় তোর বাপ জিতা হইব হেতু খুশি চাষা তাড়াতাড়ি ফু দেও কয় বেটা ফু দেওয়ার আগে একটা শর্ত তোর দাদা ফু লয় না তোর মায়ও লয় না তুই ফুটা লইবি নি কয় কি যাত ফু কই ফুটা লইলে পরে তুই জিতাও থাকতে পারস মরতেও পারস তবে তোর আপ বাজে জিতা হইব এটা হান্ড্রেড পারসেন্ট যেই বাপে তোর মেট্রিক পরীক্ষার সময় তুই মোবাইল চাইছ টাচ মোবাইল দিছে তোর টাচ মোবাইল পরীক্ষার সময় তরে দিব হুন্ডা পালসার এটো তরে দিছে পালসার এ মায়া যে বাইটা আমার তরে করলো বাতিজা এই বাফরে জিতা করার জন্য তুই ফুটার লইবি বাতিজা কয় আব্বা বাফ লাগতো না তাও ফু দিও না এমনি মরা বেটায় উঠতে দিছে দৌড় একদৌড়ে মুফতি সাহেবের কাছে ক হুজুর তবা করলাম জীবনে না কারে কি তা খাওয়াইতেছি সুদের টেকা গড়ে ঢুকাইয়া টের ফাইলিছি তো একজনে কয় বৌরে ডাক আর বউয়ে কয় যে মরছি হই মরু আর ফুতে বহন চাশারে আব্বাটা কেলায় তো কারে কি খাওয়াইতেছি হুজুর তো করলাম থানবী রহমতল্লাহি গেলে এই কিতাবের মধ্যে একজাম্পলটা আনছে দুনিয়ার মানুষ হুশ ফিরানোর জন্য হারাম টাকা গরে ঢুকাইয়া কারে খাওয়াইতেছ কারে লালন পালন করছো কার মায়া হাসরের মাটি এরাই তোমার দুশমন হবে এরা কি বললো আমরা জানি না বউ কবে আমি কি কইসলাম আমি কইসলাম হে সুদ খাই টেকা আইন নেই ভালতো বাচ্চা কাচ্চা কইব আমি কইসলাম আমার বাপরে চিটারি বাটপাড়ি করে আইন আমরা পোশাক কিনে দিত বিন্দু পরিমাণ সার পাওয়া যাবে না একটা শাস্তির কথা শুধু শুনেন বায়েরা বন্ধুরা শোনেন মেরাজে রজনী চাল্লার নবী রহমতের নবী তিনি যখন জান্নাত জাহান্নাম দেখলেন জাহান জাহান্নাম যখন নবীকে দেখানো হল রসুল যখন জাহান্নামের ভিতরে গেলেন দেখার জন্য নবীজি বলেন আমি মেয়রাজের রজনীতে জাহান্নামে যা দেখলাম একদল মানুষ বুতু বুতু নিহিম তিনি বলেন আমি একদল মানুষকে দেখেছি এদের পেট হলো গরের মতো পেট পরা সাপ কিলবিল কিলবিল করে নাকের সিদ্র দিয়া মুখের সিদ্র দিয়া পায়খানার সিদ্র দিয়া সাপগুলা বাইরিতেছে আমি জিব্রাইল আমিনকে বললাম ভাই জিব্রাইল মান হা উলা জিব্রাইল বলেন নবী গো হা উলা ই আকালা তুর্রিবা ওগো নবীজি এরা কারা জানেননি রসুল কারা এত বেজ্জতির সাথে জাহান্নামের শাস্তি ফের বড়া সাপ কিলবিল কিলবিল করে বাহির থেকে সাপ যে তার ফ্যাটের ভিতরে দেখা যায় এই সাপগুলা তার নাক দিয়া বাইরয় মুখ দিয়া বাইর হয় পায়খানা রাস্তা দিয়া বাইর হয় বডি ছিদ্র দিয়া নাই সাপগুলা বের হয় রসুল বলেন বাইজি প্রাইল এরা কারা এমন শাস্তি কেন এদের জি আমিন কয় নবী গো এরা হলো আপনার উম্মতের মধ্যে দ্বারা সুদ খাইত এই সুতকরুদের শাস্তি হলো এটা শাস্তি হলো এটা জাহার নামে সুত করে ফেট ভরা সাপ থাকবো বাস্তব একটা ঘটনা আমি আপনাদেরকে শুনায় ফেলি আমাদের হবিগঞ্জে একটা বাজার নাম বলবো না নাম বললে আপনারা অনেকেই চিনে ফেলবেন অনেক আগের একটা ঘটনা আমাদের দাদাদের জবান থেকে শুনেছি ওই বাজারে একজন মার্কা মরা সুদকুর ছিল সবাই জানতো সে বহুত বড় মার্কা মরা সুদকুর অনেক টাকা বানাইছে ভালো করে মনে রাখবেন সুতোর যদিও দেখতে দিনে দিনে রাতে রাতে অনেক আঙ্গুল ফুলে যাবে বলেন টাকা রাতারাতি হয় কিন্তু থাকে না টিকে না পাক কয় ধ্বংস অনিবার্য হয়তো নিজের চোখে এসে অধবতন দেখে যাবে নয় তার সন্তান অধবতন দেখবে পাক রাব্বুল আলামিন পরিষ্কার জানাই দিছেন তার আওলাদ কেউ না কেউ ভিক্ষার জুলি হাটবে হাঁটবে ওই লোকটার পেটের ভিতরে সাপ কিন্তু সাপ কি না কেউ তো কিছু জানে না মরবার আগে তার পেটটা এত বড় হয়ে গেল সিলেটের তখন সুনাম দুন্ন ডাক্তার ছিলেন ডাক্তার খালিক আব্দুল খালিক সাপ নিরাময় পলিক্লিনিকের মালিক বহুত বড় একজন ডাক্তার ছিলেন ভারতেও তার নাম ছিল সুনাম ছিল খালিক ডাক্তারের কাছে তারে নিয়ে যাওয়া হলো কারণ এই করে অনেক টাকা ছিল অনেক পয়সা ছিল তখনকার সময় সে অনেক বড় ধনী গেছে যাওয়ার পরে খালিক ডাক্তার তার ফ্যাটের ভিতরে কি আছে এটা দেখার জন্য যখন মেশিন লাগাইল মেশিন লাগাইয়া ডাক্তার সব দৌড় দিয়ে বের হয়ে আসে চোখের পানি ধরে কান্দে কারণ তিনি অনেক বড় একজন আল্লাহ ছিলেন আইসে কয় তোমরা কে গো তার সাথে আইস আমরা আইসি তাড়াতাড়ি আমার হাসপাতাল থেকে নিয়ে যাও পেটের ভিতরে সাপ ধরা পড়েছে এমন বিষাক্ত সাপ আমি জীবনে কোনো দিন দেখি নাই এই লোককে ভারতের মাদ্রাজ নিয়ে যাওয়া হলো মাদ্রাজের ডাক্তাররা কয় খালিক ডাক্তার কি কইছে কয় ফেটো বলি সাপ এরো মেশিন লাগে কয় ডাক্তার খালিক ডাক্তার যেটা বলছে এটাই ঠিক এই সাপ বের করার মতো ক্ষমতা আমাদেরও নাই এই সাহস আমাদের কারো নাই যেভাবে আইসু এভাবে লয়া যাও এই অবস্থায় ইতারে আবার বাড়িতে আনা হলো পেটের মধ্যে সাপ লয়ে সে মারা গেল এই সাপ পেটে লইয়ে ইতারে কবর দেওয়া হলো এজন্য বলি যুবক অল্প কদিনের রং তামাশার জন্য সুদ নামক ভয়ং করেই মারাত্মক কবিরা গুণা গড়ে ঢুকায়ও না নিজের ফেটো সাপ ঢুকায় না বাচ্চা কাচ্চা বউ বাচ্চার ফেটো সাপ দিও না কখনো ঘরে মধ্যে রহমত আসবে না বরকত আসবে না হালাল ব্যবসা করো আল্লাহ বরকত বাড়ায় দিবে ব্যবসা যদি হালাল হয় বরকত বাড়ায় কে একটু জোরে আওয়াজ দিয়ে বলেন বরকত বাড়াকে। বরকত কি চোখে দেখা যায়নি হ্যাঁ বরকত কি দেখা যায় বরকত দেখা যায় না এজন্য আল্লাহ পাকরাবুল আলমিন কয় যদি তুমি ইমানের সাথে নেক আমল করো এর অর্থ হলো আমি আল্লাহর যত আদেশ আছে আদেশগুলা তুমি মানো নিষেধ যতগুলি আছে এগুলা থেকে নিজের বিরত রাখো নমাজ পড়ে যেই লোক মৃত্য বলে না গুষ খায় না সুদ খায় না হারামো না সেই হলো নেক আমলকারী আল্লাহ কয় তার জন্য আমি পুরস্কার রাখছি এক নাম্বার পুরস্কার হলো দুনিয়ার জীবনে শান্তি নামক নিয়ামত আমি আল্লাহ তারে দান করব ঘর শান্তির ঘর বানাই দিব দিলের ভিতরে আমি তারে শান্তি দান করব ঘুমে ট্যাবলেট খাইয়া তারে ঘুমাইতে হবে না এসির ভিতরে গিয়া ঘুমানো লাগবে না আমি আল্লাহ তারে ঘুম নামক নিয়ামত দান করব আল্লাহ বলে জুড়ে বলেন আল্লাহ একবার আর ও জরে আল্লাহু আকবার দুই নম্বরে আল্লাহ পাক বলেন ওয়ালা নাজিযিয় আনহুম আজরাহুম বি মা কানু ইয়ামালুন দুই নম্বরে আল্লাহ পাক বলেন দুনিয়াতে নগদ নগদ পুরস্কার হলো শান্তি নামক নিয়ামত ইজ্জতের জীবন সম্মানের জীবন শান্তির ঘর আমি আল্লাহ তোমারে দিবার ওয়াদা করলাম যদি খাঁটি ইমান তোমার তাকে ইড়বেদল ইমান তাকে দুই নম্বর হলো আমার আদেশ সব মানতেছো নিষেধ থেকে তুমি বাঁচতেছো যদি কখনো আমার আদেশ মানতে যায় তোমার ভুল হয়ে যায় সাথে সাথে তুমি আমার কাছে সারেন্ডার করেছো আল্লাহ অনিচ্ছায় আমি এই ভুলটা করে ফেলেছি অথবা ইচ্ছা করে করছি আল্লাহ কিন্তু তোমার কাছে মাপ চাই আর করতাম না আল্লাহ কয় এত আমি তোমার উপরে খুশি তুমি এতটুকু কইতায় না ড্যাম কি আর অহংকার নিয়ে চলতেছো তো চলতেছো যারে যা কোয়ার তো কইতেছো অনুতপ্ত নাই আল্লাহর সাথেও তুমি অহংকার দেখে হাঁটতেছো কিন্তু অনুতপ্ততা নাই আল্লাহ তারে সারে জোরে বলে আল্লাহ তারে সারে আল্লাহ তারে সার দেয় না আর আমি যদি আল্লাহকে সারেন্ডার করে ফেলি আল্লাহ হয়ে গেছে মালিক আমি তো তোমার গোলাম তুমি তো আমার মনিব আমি কার কাছে মু আর আমারে ক্ষমা করব কেদায়। তুমি তো আল্লাহ তখন খুশি হয়ে যায় আল্লাহ তখন খুশি হয়ে যায় খুশি বান্দা আমার কাছে সারেন্ডার করে ফেলছে আর তার এসে রাগ করা ঠিক না তার গুসা করা ঠিক না আল্লাহ খুশি হয়ে যায় আমরা সারেন্ডার হতেই তো রাজি না ঠিকনা নিবাই না যে মানুষটা সুদ খাইতেছে বুক ফুলাইয়া সুদ খাইতেছে বাজারক মানুষের সামনে গলা টিফাইয়া ধরতেছে সুতকুর যারা এদের চুখে রক্ত থাকে না এরা বেহায়া বেচসম হয়ে যায় সমাজে সুদের ব্যবসা কারা করে জানেন যাদের কচকসি টাকা আছে আর পাওয়ার আছে। এই দুইটা জিনিস যার আছে শক্তি আছে গোষ্ঠী বড় লাঠি আসে আর কচকচে টাকা কম দিনে টেকা বানাইতে চায় কষ্ট করে না বিসনাথ ফইরা হে টেকাও লইতে চায় এই ধরনের মানুষরা সমাজে সুদের ব্যবসা করার কল্পনা করে আর কইরা যদি একজন দুইজনে দেয় না গরিব মানুষ বিপদে ফুয়ে টাকা নিছিল এক তারিখ দুই তারিখ আরও এ জায়গা তো বাজারও দইরা হালাত বানিয়ে তাইলে বোঝা গেল তাদের কি এরা সুদের টাকা তোলার জন্য এরা উন্মাদ হয়ে যায় এজন্য আল্লাহ সুরাতুল বাকারার মধ্যে করে একটা শাস্তির কথা বলছেন হাসুরের মাঠে সুৎকুররা জিনে দরা রুগীর মতো উঠবো জিনে দরা রুগী যেমন মাতাল হয়ে থাকে হাসুরের মাঠে শুধকুর মাতাল হয়ে উঠব হাসুরবাসী কইব এ ইবায় আর হিবাই ফরে গিতা কয় এ মাতাল কেন আতাল কয় দুনিয়াতে সুদের টাকা তুলবার লাগিয়ে মাতাল আসিল এজন্য হাসুরের মাঠে আল্লাহ এরে মাতাল বানিয়ে তুলব দুনিয়াতে যে যে গুনার সাথে জড়িত থাকবো তার নমুনার রূপ দরাই আল্লাহ হাসরের মাঠে তারা তুলব হাসরের মাঠে কিছু মানুষের নমুনা কুকুরের মতো হবে হাসরের মাঠে কিছু মানুষের আকৃতি শোরের মতো হবে হাসরের মানুষ মাঠে কিছু মানুষের আকৃতি বাঘের মতো হবে যার ভিতরে যেই হাসরটা বেশি আসছিল তারে আল্লাহ ওই হায়ওয়ানের রূপ দরাইয়া উঠাবে প্যার হাজির এর জন্য আসুন আল্লাহ বলে দুই নম্বর শাস্তি দুই নম্বর পুরস্কার হলো যদি দুইটা শর্ত পাওয়া যায় দুনিয়াতে একটা নগদ আর একটা হইল বাকি বাকিটা হইলো তুমি আমারে পাওয়ার জন্য যতটুকু কষ্ট করছো আমল কইরা কইরা এর চেয়ে হাজার গুণ বেশি পুরস্কার জান্নাত আমি আল্লাহ তোমারে দান করবো না অতএব আমার ভাইয়েরা আল্লাহর সব হুকুম মানব আর আল্লাহ সব নিষেধ থেকে বাঁচবো কারা কারা পাক্কা ইরাদা করছেন একটু হাত ওটা আল্লাহ